আর বন্ধুরা, এখন আমি আসছি শিয়ালদা কোলে কোলে মার্কেটে। তো বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো এই শিয়ালদা কোলে মার্কেটে আজকে রসুন কী হোলসেল দামে বিক্রি করা হচ্ছে। তাহলে বন্ধুরা, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সমস্ত রকম আদা, রসুন, আলু, পেঁয়াজ এবং সমস্ত রকম কাঁচা সবজির হোলসেল রেট আপডেট দেওয়া হয়। তাহলে নমস্কার বন্ধুরা, এখন আমি চলে এসেছি শিয়ালদা কোলে মার্কেটে সুফলদার দোকানে। তো চলুন জেনে নেওয়া যাক আজকে সুফলদার কাছে আজকে রসুন কী হোলসেল দামে বিক্রি করা হচ্ছে। দাদা নমস্কার।
নমস্কার।
তা বন্ধুরা, ইনি হলেন সুফলদার বড় দাদা।
আটশো।
সুফলদা একটু গ্রামে গেছেন। তো চলুন আজকে এই দাদা থেকেই জেনে নেওয়া যাক আজকে রসুন কী হোলসেল দামে বিক্রি করা হচ্ছে। এই রসুনটা কত করে পাল্লা যাচ্ছে আজকে?
এই রসুনটা আজকের বাজার হচ্ছে সাড়ে সাতশো টাকা, আটশো, সাড়ে সাতশো থেকে আটশো।
সাড়ে সাতশো থেকে আটশো টাকা। বন্ধুরা, এই যে রসুনটা দেখছেন, এটাকে দানা বলা হয় না, জাওয়া বলা হয়।
হ্যাঁ, যাওয়া
এটা আজকে সাড়ে সাতশো থেকে আটশো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে দিই কি আমাদের এই কোলে মার্কেটে সমস্ত রকম সবজি, আদা, রসুন এবং সমস্ত রকম কাঁচা সবজি পাল্লা হিসাবে বিক্রি করা হয়। এক পাল্লা মানে হলো পাঁচ কিলো, পাঁচ কেজি আড়াই মানে আড়াই কিলো রসুন বিক্রি করা।
পাঁচ কেজি আড়াই কিলো। হ্যাঁ
আর আপনারা যদি রসুন আপনারা পাঁচ কেজি না নিতে পারলেও আপনি এই দোকান থেকে আড়াই কেজিও আপনারা দিয়ে দেন, তাই তো?
হ্যাঁ, আদা দেওয়া হয় না, আদা আড়াই কিলো দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, শুধু রসুনটাই আড়াই কিলো পাঁচ কেজি বিক্রি করা হয়, বাকি সমস্ত যে আদা সবজি সমস্ত কিছু পাঁচ কেজি বিক্রি হয় না? আচ্ছা, এটা এটা কত করে যাচ্ছে আজকে?
এটা আমাদের এই সাড়ে নশো টাকা রসুনের যাওয়া, এটার দাম হচ্ছে সাড়ে আটশো, আটশো টাকাতেও দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, এটা একটু মোটা দানার রসুন আছে, এটা আজকে সাড়ে আটশো থেকে নশো টাকা,
এটা একটু মোটা দানা, না সাড়ে আটশো থেকে আটশো।
আটশো থেকে সাড়ে আটশো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। তাহলে এক কেজি দাম কত কত পড়ছে?
হ্যাঁ, এক কিলো দাম পড়েছে, আমরা এক কিলো বিক্রি হয় না যদিও, এখানে একশো ষাট টাকা।
হ্যাঁ, একশো ষাট টাকা একশো সত্তর টাকা কিলো হিসাবে পড়ছে। আর এটা কি বোম এমপি না?
এটা বোম, হ্যাঁ এমনি এটা একটু গল্ফ টাইপের বোম, ভালো বোমের দাম আছে, সাড়ে নশো টাকা পাল্লা বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি একটু।
ছোটো বড় আছে।
বন্ধুরা, এই যে বড় সাইজের রসুনটা দেখছেন, এটাকে বোম রসুন বলা হয়। এটা সব থেকে সাইজে বড় হয়, এটা এমপি থেকে এসছে। এটা কত যাচ্ছে আজকে?
এটা সাড়ে নশো
এটা সাড়ে নশো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে।
গড় মাল, বোমটা আকার সাড়ে এগারোশো, একদম ফ্রেশ বোম এক সাইজে
আচ্ছা, এ আচ্ছা, এর থেকে যদি এক সাইজে বড় থাকবে সেটা সাড়ে এগারোশো থেকে বারোশো টাকা পাল্লা হিসাবে পড়ে যাবে, তাই তো?
সাড়ে এগারোশো বারো।
আচ্ছা, আর বন্ধুরা, এই যে রসুনটাকে দেখছেন, এইটাকে এক পোয়া রসুন বলা হয়। এইটা এই রসুনের দাম সমস্ত রসুন থেকে বেশি হয়। এক পোয়া কত যাচ্ছে আজকে?
এক পোয়া আজকে যাচ্ছে তিনশো কুড়ি টাকা কেজি।
তিনশো কুড়ি টাকা কিলো। বন্ধুরা, এই রসুনটা দেখলেন এক পোয়া, এটা আজকে তিনশো কুড়ি টাকা কিলো হিসাবে বিক্রি করা হচ্ছে। মানে ওর যদি এক পাল্লা যদি পাঁচ কেজি দাম দেখতে গেলে পনেরোশোর উপরে দাম পড়ে যাবে, ষোলোশো টাকার কাছাকাছি দাম পড়ে যাবে।
আর বন্ধুরা এই যে রসুনটাকে দেখছেন, এটাকে মিডিয়াম সাইজের রসুন, এটাকে এটা এটাকে ফুল বলা হয়। এটা এই ফুল রসুন কত যাচ্ছে?
ফুল রসুন আপনার দাম হচ্ছে সাড়ে আটশো।
সাড়ে আটশো। বন্ধুরা এই যে মিডিয়াম সাইজের ফুল রসুনটা দেখছেন, এটা আজকে সাড়ে আটশো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে, মানে এক কেজি দাম পড়বে একশো সত্তর টাকার কাছাকাছি। বন্ধুরা এই যে দেখছেন এখানটায় বস্তা ভর্তি করে রসুন আছে, এখানটায় রসুনটা বস্তা থেকে ঢেলে তারপর দেখুন সমস্ত রকম রসুন আলাদা সাইজ বাই আলাদা করা হয়, তারপর পরিষ্কার করা হয়, পরিষ্কার করে তারপরে এখানটায়
আমি দিয়ে দিচ্ছি ব্যাগে।
পাল্লা হিসাবে দেখছেন এখানে সমস্ত সাইজ আলাদা করে পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। তো দাদা আজকে বাজারে বিক্রি কিরকম?
বাজার বাজার বিক্রিটা বৃষ্টি হচ্ছে তো কম আছে,
বৃষ্টি হচ্ছে বলে কম আছে না? বন্ধুরা আজকে সকাল থেকে একটু মেঘলা মেঘলা ভাব আছে, সকাল থেকে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, তাই জন্য কাস্টমার খুব একটা বেশি আসছেন না, তাই জন্য আজকে আজকে বিক্রিটা আচ্ছা আচ্ছা বিক্রিটা ডাউন হচ্ছে।
মাল দোকান দিতে পারছে না।
হ্যাঁ, তা আর রেট কীরকম যাচ্ছে, সামান্য না হাই যাচ্ছে এখন?
এখন একটু হাই উঠছে,
হাই উঠছে না? আচ্ছা হাই হচ্ছে কেন, কোনো কারণ হাই যাওয়ার?
কারণ বলতে রসুন এখন স্টকে নিতে মাল বার হচ্ছে তো, মাল কিছু খারাপ বার হচ্ছে, ওটা বাছাই ফাছাই করে দামটা কম।
আচ্ছা আচ্ছা, স্টকের মালগুলো বার হচ্ছে, তো ওইখান দিয়ে কিছু ড্যামেজ হয়ে গেছে, সেইগুলো পরিষ্কার করেছে, তাই জন্য ড্যামেজ হয়ে গেছে বলে। আচ্ছা, তো দাদা আপনার দোকানের নাম বলুন।
আমার দোকান নাম হচ্ছে মা দুর্গা সবজি ভান্ডার।
মা দুর্গা মা দুর্গা সবজি ভান্ডার।
সবজি ভান্ডার,
তো বন্ধুরা এটা ছিল সুফলদার দোকানের নাম এবং সুফলদার দোকানের আজকে যে হোলসেল দামটা রসুনের। আর বন্ধুরা আপনারা যদি সুফলদার কাছ দিয়ে যদি রসুন কিনতে চাইলে আপনাদেরকে স্কুলে মার্কেটে এসে শিয়ালদা ইসলামিয়া হোটেলের পাশেই চার নম্বর গেট দিয়ে এন্টার করে শিয়ালদা ইসলামিয়া হোটেলের পাশেই সুফলদার দোকান আছে।
চার নম্বর গেট।
Thank you দাদা, ধন্যবাদ।
মায়ের ছবি নিয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মায়ের ছবি তো আগেই এসছে। Thank you দাদা, ধন্যবাদ। হুম, চলুন বন্ধুরা, এখন রসুনের দাম তো নেওয়া হয়ে গেল, এখন একটু আদার হোলসেল দামটা জেনে নেব আমরা। भैया नमस्कार, ये आधा कैसे जा रहा भैया? आधा সাড়ে সাতশো রুপিয়া পাল্লা। বন্ধুরা এই যে আদাটা দেখছেন এটা সাড়ে সাতশো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে, মানে এক কিলো দাম হচ্ছে আড়াইশো টাকা। ये कहाँ का अदरक भैया? হিমাচল है क्या? শিলং না? বন্ধুরা এই যে আদাটা দেখছেন এটা শিলং থেকে এসছে। চলুন আগে অন্য দোকানে এবার আদার দামটা জেনে নেব। দাদা নমস্কার, এই আদা কত করে পাল্লা যাচ্ছে দাদা?
সাড়ে সাতশো টাকা পাল্লা। বন্ধুরা এখানটা দেখছেন, এখানটা আদা সাড়ে সাতশো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে, মানে এক পাল্লা দাম মানে হলো পাঁচ কিলো। আচ্ছা, আর এই যে এই যে এটা কি চালিশ কিলো কম বস্তা रहता है না? ষাট কিলো কা বস্তা না? বন্ধুরা এই যে আদাটা বস্তায় দেখছেন, এই এক বস্তায় ষাট কিলো আদা থাকে। আচ্ছা, যদি বস্তা নিলে কত পড়ে যাবে? পাঁচ হাজার চারশো টাকা মন, মানে পাঁচ হাজার চারশো টাকা, মানে চল্লিশ কেজি, এক চল্লিশ কেজি দাম পড়বে পাঁচ হাজার চারশো টাকা। তাহলে বন্ধুরা এইটা ছিল আজকে শিয়ালদা কোলে মার্কেটে আদা এবং রসুনের হোলসেল দাম। বন্ধুরা আপনাদেরকে যদি ভিডিওটা ভালো লাগলে বেশি করে লাইক এবং শেয়ার করবেন, আর যদি আপনারা আমাকে সাপোর্ট করতে চাইলে আমাকে একটা সুপার থ্যাঙ্কসে একটা ছোটো সা অ্যামাউন্ট পাঠিয়ে আমাকে সাপোর্ট করতে পারেন। আর বন্ধুরা আপনারা যদি এই মার্কেটে রিলেটেড যদি কোনো অন্য কোনো প্রশ্ন করতে চাইলে আমাকে কমেন্ট করতে পারেন। আর বন্ধুরা আপনারা এই ভিডিওটা কোন জায়গাতে দেখছেন সেটাও নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।